হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে আটই মার্চ। তো এখন বিকেল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছো যে আমি আজকে জগন্নাথ ইউনিভার্সিটিতে গেছিলাম। তো ওখানে একটা সেমিনার ছিল, সেজন্য গেছিলাম। এইমাত্র বিকেলবেলায় ফিরলাম। এইমাত্র বিকেলবেলায় ফিরে হচ্ছে গিয়ে গতকালের ভিডিওটা পোস্ট করলাম, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকে সবাই জানো হচ্ছে গিয়ে আটই মার্চ, তো ওয়ার্ল্ড ওমেন্স ডে। তো সমস্ত ওমেন্সদেরকে জানাই আমার হচ্ছে গিয়ে প্রণাম, ভালোবাসা এবং অনেক অনেক শ্রদ্ধা। আর হচ্ছে গিয়ে সবাই একটা নিজের পরিচয় তৈরি করো, তো আমাকেও আশীর্বাদ করো, আমার থেকে যারা বড় তোমরা দেখছো, তো আমাকেও আশীর্বাদ করো যাতে আমি একটা নিজের জায়গা তৈরি করতে পারি। আর আজকের দিনে দাঁড়িয়ে নিজের পরিচয় তৈরি করাটা খুবই দরকার। তো তোমরা সব কিছুই জানো, চারপাশে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই দেখতে পাচ্ছ তোমরা। তো আমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি সবাই একটা নিজের জায়গা তৈরি করো, সবাই এগিয়ে যাও। আর তোমরা যারা বড়রা আমাকে দেখছো, তো আশীর্বাদ করো যাতে আমিও নিজের একটা জায়গা তৈরি করতে পারি। তো চলো অনেক কিছু বলে দিলাম। তো এখন হচ্ছে কি ফ্রেশ হয়ে রেস্ট নেব। তো ওখানেই খাওয়া দাওয়া করে এসেছি। তো উপরে ছাদে জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, কিছু জামা কাপড় কেচেছিলাম সকালবেলায়, তো সেগুলো তুলে নিয়ে আসবো আর একটু রেস্ট নেব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, অনেকটা সময় পরে তোমাদের সামনে চলে এলাম। তো মন্দিরের ওখানে গিয়েছিলাম কিছু সবজি বাজার করতে, সবজি ছিল না। তো সবজি নিয়ে এসেছি বলতে সজনে ডাঁটা, বিনস, মটরশুঁটি, গাজর এইগুলো নিয়ে এসেছি। পেঁয়াজ ছিল না, আলু ছিল না, তো এগুলো নিয়ে এসেছি। তো দুপুরে তোমরা দেখতেই পেয়েছো যে ওইখানে বললাম যে ইউনিভার্সিটিতে গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে এসেছি। তাই রান্নাবান্না কিছু ছিল না, তাই রান্না করেছিলাম, ভাত করলাম আর সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম। আর আমার বান্ধবী হচ্ছে পনির আলুর তরকারি দিয়ে গেছিলো, তো তাই দিয়ে রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদেরকে যে দেখাবো সেটা আমি ভুলেই গেছি, ভিডিও শ্যুট করা হয়নি, তো ভুলে গেছি যখন আর কি করা যাবে। আচ্ছা, আমি সব কিছু কেন ভুলে যাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।